আসসালামু আলাইকুম। আজকে আদালতে একটা মর্মান্তিক দৃশ্য দেখা গেল, অথবা হৃদয় বিদারক যাই বলেন না কেন, যে যেভাবেই নেন না কেন, কিন্তু বিষয়টা নিঃসন্দেহে যে কোনো মানবিক মানুষকে আপ্লুত করবে। সেটা হচ্ছে যে কাঠগড়ায় দাঁড়িয়ে হাউমাউ করে কাঁদলেন পলক। আসলে তো তারা এই জীবন মানে কখনো কল্পনাও করেনি। পলকের রাজনীতির বয়স কত? তেমন কোনো বয়সও না, একেবারে এই যে পোড় খাওয়া যে রাজনীতিবিদ সেরকম তো না পলক। পলক একেবারে উদীয়মান এবং কোনোভাবেই হয়তো জয়ের দৃষ্টিতে পড়েছে বা শেখ হাসিনার দৃষ্টিতে পড়েছে, তাকে মন্ত্রী বানিয়েছে। তো পলকের মতন এরকম আওয়ামী লীগের অসংখ্য আরও ত্যাগী নেতাকর্মী ছিল যারা মন্ত্রী হতে পারেননি। পলক সৌভাগ্যবান, জুনায়েদ আহমেদ পলক, এবং এই পলককে শেষ দিকে শেখ হাসিনা যেভাবে ব্যবহার করেছে সেটা খুব ন্যাক্কারজনক। পাঁচ দিন কি ছয় দিন ইন্টারনেট সারা দেশে বন্ধ ছিল, মানে একটা যুদ্ধকালীন একটা অবস্থা। ইরানে সম্ভবত এইরকম যুদ্ধের মধ্যে একদিন ছিল কি দেড় দিন ছিল, তাতেই যে পরিমাণ হইচই হয়েছে তাতে আবার তারা চালু করছে। ইসরায়েলেও তাই, কখনো ইন্টারনেট বন্ধ হয়নি, যুদ্ধের মধ্যেও ইন্টারনেট বন্ধ হয় না। সেই ইন্টারনেট বন্ধ করছে পলক, সেই অভ্যুত্থানের শেষে জুলাইয়ের শেষ দিকে এসে তখন বন্ধ করছে। তাকে জানি না তার মাধ্যমে কোনো লুটপাটের জিনিসও সম্পাদিত করছে কিনা, কী কারণে পলককে এত গুরুত্ব দিল। হয়তো তরুণ নেতাদেরকে উঠায় নিয়ে আসা, নওফেল যেমন চট্টগ্রামে, তেমনি ওই অঞ্চলের উত্তরাঞ্চলের দিকে তাকে হয়তো টার্গেট করছে চাঁপাইনবাবগঞ্জের জুনায়েদ আহমেদ পলক। এখন তিনি কাঁদছেন, কাদার মতন কিন্তু অবস্থা নেই, কারণ এর চেয়ে কঠিন রাজনীতি করেছে বাংলাদেশের মানুষ এবং নির্মম রাজনীতির শিকার হয়েছে শেখ হাসিনার সময়, যখন নাকি গুম, খুন, নির্যাতন এবং একেবারেই মানে খবর নাই, বহু মানুষের কোনো খবর নাই, দিনের পর দিন খবর নেই, কোথায় উঠায় নিয়ে গেছে। র্যাবের কাছে গেলে বলে পুলিশ, পুলিশ বলে র্যাব, তারপরে হয়তো দুই মাস তিন মাস পরে হয় জীবিত আসছে অথবা মারা গেছে। সেই তুলনায় এই পলক সহ বাকি যারা, তারা কিন্তু নিয়ম মাফিক মানে আদালতের মানে নর্মাল একজন বিরুদ্ধে যখন কি অভিযোগ আসে, মামলা হয়, তাকে গ্রেপ্তার করার পরে কি করে, তাকে ইয়েতে নেয়, কারাগারে নেয়, রিমান্ডে নেয়, আদালতে নেয়। এই তো আদালত, রিমান্ড আর হচ্ছে কারাগার, এই তিনটাই তো আইনি কাঠামো। এই কাঠামোর মধ্যেই পলক হাঁপায় উঠছে। এখন আজকে তাকে কোনো একটা মামলায় কাঠগড়ায় নিয়ে আসছিল, এখন কাঠগড়ায় সে আদালতের বারান্দায় তাকিয়েছিলেন, বাইরে থাকা স্বজনদের সঙ্গে ইশারায় কথা বলার চেষ্টা করছে। এক পর্যায়ে তাদের দিকে তাকিয়ে হাউমাউ করে কাঁদতে থাকেন। তার চোখের পানি দেখে বারান্দায় থাকা স্বজনরাও আবেগ আপ্লুত হয়ে পড়ে, এটা স্বাভাবিক। এখন দেখেন এই যে কান্না, এই কান্নাকাটির এই পরিস্থিতিটা, এটা জন্য কাকে দায়ী করবেন বলেন? সরকার কি তার বিরুদ্ধে মামলা করবে না? পলকের কি কোনো অপরাধ নেই? পলক যে এই হাসিনার মন্ত্রী ছিল, এটি তো বড় অপরাধ। তারপরে আবার এই যে ইন্টারনেট বন্ধ করা সহ নানান রকম অপরাধ আছে সেগুলো মামলা হচ্ছে। কিন্তু আমার কথা হলো যে এই যে পরিস্থিতিটা হলো সেই কার জন্য হলো? এর জন্য কি ইউনূস দায়ী, বিএনপি দায়ী, কে দায়ী? জনতা স্বাভাবিক কোনো রাজনীতি ছিল না বাংলাদেশে। স্বাভাবিকভাবে ক্ষমতার পরিবর্তনের কোনো যখন নাকি পদ অবরুদ্ধ থাকে তখন গণবিক্ষোভে আমনিত হয়, আর তার প্রতিক্রিয়ায় মন্ত্রীরা আটক হবেন, ধরা পড়বেন, মামলা হবে, তাই তো। কিন্তু শেখ হাসিনা দেখেন এই পলকদেরকে কিন্তু রক্ষা করেনি। সে তার একটা স্বজন, যারা মন্ত্রীও না, কেউ চেনেও না, প্রত্যেককে মানে মানে মেসেজ দিছে চার তারিখে তোমরা চলে যাও। ফলে ওই চার তারিখেও চলে গেছে, অনেকে পাঁচ তারিখ সকালেও চলে গেছে। সবাইকে পার করে দিয়ে সে নিজেও চলে গেছে। কিন্তু এই পলক, সালমান এফ রহমান, আনিসুল হক, এই সমস্ত অনেকেই এখন জেল খেটে মরছেন। এর জন্য দায়ী কেউ না, একমাত্র দায়ী শেখ হাসিনা।
বাঁচান। আমরা তথ্য নিচ্ছি যে এই অঞ্চলে কার ঘের, কে অপরিকল্পিতভাবে ঘের করে এই জলাবদ্ধতা সৃষ্টি করেছে। আমরা তথ্য নিয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি এবং আগামীকালকে মেয়র সাতক্ষীরা পৌরসভা মাইকিং করবে। আমরা যেখানে দেখব প্রশাসনিক কার্যক্রম না হলে এই পানিবন্দী থেকে মুক্তি পাবো না। প্রশাসনকে বলার পরে প্রশাসন যদি না শোনে, অবশ্যই এই পৌর এলাকার জনগণকে নিয়ে কঠোর আন্দোলন হবে জনস্বার্থে ইনশাআল্লাহ। এর এর বিকল্প কিছু নাই। তো আপনারা সুস্থভাবে, আপনারা যে কোনো মানুষের, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আজকে পানিবন্দী আছে মুসলিম ধর্ম, মুসলিম ধর্মের মানুষ, সনাতন ধর্মের মানুষ, খ্রিস্ট ধর্মের মানুষ, সকল মানুষ আজকে পানিবন্দী। এই জন্য আমাদের একমাত্র এখন লক্ষ্য তাদের পাশে দাঁড়ানো। আমি অনুরোধ করব এই জেলার স্বাস্থ্যসেবায় যারা আছেন, বিশেষ করে আমার বাচ্চাদের পায়ে আজকে এই পচা দুর্গন্ধ পানিতে তারা স্কুল যেতে পারছে না, তাদের পায়ে ঘা হচ্ছে। সিভিল সার্জনকে বলবো আপনি ঘুমায় আছেন আপনার অফিসে, আপনার অফিসের রাষ্ট্রের এবং সরকারের যে ওষুধগুলো ছিল সেই ওষুধগুলো বাচ্চাদেরকে দিলে তো তারা আজকে এই চিকিৎসা সেবা পাইতো। আজকে এই অতিবৃষ্টি অনাবৃষ্টি হওয়ার কারণে অনেক গরিব মানুষ ঘরের ভিতরে জ্বরে কাতরাচ্ছে। সরকারি ওষুধগুলো, মেডিকেল কলেজের ওষুধগুলো বিক্রি করছেন, ওই সদর হাসপাতালে ওষুধগুলো বিক্রি করছেন, অথচ এই ওষুধগুলো জনগণের মধ্যে দেওয়ার কথা ছিল। আমরা পাবলিকলি এই তারেক রহমানের নির্দেশে যে যে খাদ্য সামগ্রী বিতরণ হচ্ছে, এটা তো রাষ্ট্রের রাষ্ট্রের না, রাষ্ট্রের অর্থ, রাষ্ট্রের খাদ্য সামগ্রী তো রাষ্ট্রের গোডাউনে রয়েছে, সেগুলো আপনি নিয়ে ডিসি সাহেব কেন ঘুমিয়ে রয়েছেন? আপনি কোথায় এখানে, আপনি এখানে এসে এখানে কি ব্যবস্থা নিয়েছেন? কিছুই নেন নাই। এজন্য আপনার প্রতি আমাদের ধিক্কার জানাই আজকের এই জলাবদ্ধতা বঞ্চিত মানুষের পক্ষ থেকে। যত দ্রুত সম্ভব আমরা পাবলিক আমরা দেখছি কিভাবে পানি নিষ্কাশন হওয়ার দরকার। আপনি আপনার টিওনোকে, আপনার এসি ল্যান্ডকে না পাঠিয়ে নটা ওয়ার্ডের তথ্য নিয়ে এখনো পর্যন্ত দুর্যোগ প্রবণ এলাকা হিসেবে ঘোষণা করেন নাই, সরকারের দৃষ্টিতে আপনি আনেন নাই। এত হাজার মানুষ পানিবন্দী অনাহারে অধ্যাহারে আছে, আপনি সেই ব্যবস্থা করেন নাই। এজন্য আমি অনতিবিলম্বে সরকারের উচ্চ পর্যায় থেকে অনুরোধ করব, আমরা ত্রাণ চাই না, আমরা সাস্টেনেবল ড্রেনেজ সিস্টেম চাই, সেজন্য সরকারি যে বরাদ্দ, সেই বরাদ্দটা অনতিবিলম্বে দিবে। আমি এই সরকারের মানে প্রধান উপদেষ্টাকে বলবো, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের বিগত দিনে মন্ত্রীরা আমাদের জনগণের টাকা চুরি করে বিদায় নিয়েছে, কিন্তু এখন যে উপদেষ্টারা আছে তারা খেয়াল করবে সাতক্ষীরাবাসীর পক্ষে, এটা আমাদের একমাত্র দাবি। এই লিস্টটা বের করো বাবু, লিস্টটা লিস্টটা বের করো, দ্রুত দ্রুত লিস্টটা বের করো।
এই সকল দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর জন্য। ধন্যবাদ, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আরে দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। ভাই এই সবাই মিলে ভাই এখন ভাই পানিটি পড়লে হ্যাঁ
এবার ঠিক আছে।
দু হাজার করে বলো ভাই।
আচ্ছা, আমরা পানিতে বক্তব্যটা নেওয়া।
আর ওখানে বাড়তি লোক যাওয়া পিছন থেকে সরেন যায়, পিছন থেকে কেউ যায় না। ও লোক একা থাক, ও লোক একা থাক, একা থাক, ও লোক, ওই লোক একা থাক। ভাই আপনার ভাই আপনার বক্তব্য নিচ্ছি তো ভাই, ভাই একটু ফাঁকা করতে হবে। ও লোক সিঙ্গেল, সিঙ্গেল, ও লোক সিঙ্গেল, একটু সরেন ভাই।
পিছনে পানি রাখো।
ও লোকের সিঙ্গেল নেবো আমরা, একটু একটু সবাই নেবো, একটু ধরেন, একটু ধৈর্য ধরেন।
পালার ভাই আপনার ব্যাগের জন্য দাঁড়ানো যাচ্ছে না।
আমি ঠিকই লাইন করে দাঁড়াচ্ছি, তুমি আমার বাড়ি এসে যাও কেন ভাই? কত প্যাকেট এখানে ত্রাণ দিচ্ছেন, কতটা পরিবার আপনার এখানে পানিবন্দী হয়ে আছে? ভাই আমার একটা দেখা যাচ্ছে না, মানে আমারটাই দরকার, আমার প্যাকেট যাবে এটা ফুল।
তো পানিটা নেবা না?
এখন না ভাই, এখন না ভাই, এখন না, একটু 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 নিচে করেন, নিচে করেন ভাই, নিচে করেন ভাই, নিচে করেন, বেশি উঁচু না হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
এই পানিটা নেবা না? পানি পানি।